আল্লাহ তাআলা সারা দুনিয়ার সমস্ত মাখলুকাতকে বিভিন্ন ভাগে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। একদিকে যেমন আসমান জমিন আল্লাহ তাআলার সৃষ্টি, আসমান জমিনে অবস্থিত অসংখ্য মাখলুকাতও আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। নদী, সাগর, মহাসাগর, সমুদ্র, এগুলো আল্লাহ তাআলার সৃষ্টি। আবার এগুলোর মধ্যে আল্লাহ তাআলার অসংখ্য প্রাণী, তার অনেক সৃষ্টি সেখানের মধ্যে আছে। জমিনের মধ্যে আল্লাহ তাআলা মানুষকে আবার বিভিন্ন ভাগে বিভক্ত করছেন। অঞ্চল, আঞ্চলিকতার একটা পার্থক্য, শরীরের রঙের কালারের একটা পার্থক্য, ভাষার একটা পার্থক্য, মানুষের রুচি, মানুষের মন মানসিকতার একটা পার্থক্য। এক এক অঞ্চলের মানুষের এক এক রুচি, এক এক মন মানসিকতা। মানুষ সৃষ্টির সেরা, মানুষের খেদমতের জন্য আল্লাহ তাআলা আরো অসংখ্য মাখলুক সৃষ্টি করছেন। তো সব কিছুরই একটা নিদর্শন, একটা আলামত আছে। ওই আলামতের দ্বারা, ওই নিদর্শনের দ্বারা মানুষ সেটাকে বুঝে নেয়, নির্ণয় করে, পার্থক্য করে নেয়। মানুষ দুনিয়াতে থাকার জন্য অনেক ধরনের ঘর বানায়, ইট, সিমেন্ট, রড দিয়া, কেউ কাঠ দিয়া, বিভিন্নভাবে ঘর বানায়। এই ঘরগুলোর মধ্যে আল্লাহ তাআলার ঘর মসজিদ, এটাও একটা ঘর। দ্বীনি ইলম শিক্ষা করার প্রতিষ্ঠান মাদ্রাসা, সেটাও একটা ঘর। তো একই ইট, একই সিমেন্ট, বালু দিয়ে বানানো মানুষের ঘর, আল্লাহ তাআলার ঘর মসজিদ, মাদ্রাসা। তো নিদর্শন এবং আলামতের দ্বারা এটা পার্থক্য হয়, এটা বোঝা যায় যে এই ঘরটা মসজিদ, এই ঘরটা মাদ্রাসা বা স্কুল। আবার কিছু আলামত নিদর্শনের দ্বারা এটা ফুটে ওঠে যে এটা মানুষের বসবাসের ঘর, মানুষের থাকার ঘর। কি বলেন, ঠিক কিনা? এরকম পার্থক্য হয় কিনা? তো এরকম আলামত এবং নিদর্শনের দ্বারা পার্থক্যটা ফুটে ওঠে। মানুষের মধ্যেও এরকম কিছু পার্থক্য দেখলেই বুঝে আসে যে ইনি মুসলমান। ওই মানুষের দেহের মধ্যে এমন কিছু আলামত, এমন কিছু নিদর্শন থাকে, দেখলেই বুঝে আসে যে মুসলমান না, অন্য কোনো ধর্মের। হিন্দু ধর্মের হলে হিন্দু ধর্মের কিছু নিদর্শন থাকে, বৌদ্ধ ধর্মের হলে বৌদ্ধ ধর্মের কিছু নিদর্শন থাকে, খ্রিস্টান ধর্মের হলে কিছু খ্রিস্টান ধর্মের নিদর্শন থাকে। তো এরকম ভাবে কিছু চিহ্ন, কিছু আলামত, কিছু পার্থক্য, এগুলোর দ্বারা সব জায়গাতেই একটা আলাদা করে চিনার জন্য, বোঝার জন্য নিদর্শন থাকে, আলামত থাকে। তো আল্লাহ তাআলার দ্বীন ইসলাম, আল্লাহ তাআলা এই দ্বীনেরও কিছু নিদর্শন, ইসলামের কিছু আলামত, কিছু নিদর্শন রেখে দিয়েছেন। ওই আলামত, ওই নিদর্শনের দ্বারা কোন স্থান, এটা তার পার্থক্য ফুটে ওঠে যে হ্যাঁ, এটা আল্লাহর ঘর মসজিদ। কিছু নিদর্শন ব্যক্তির মধ্যে ফুটে ওঠে যে হ্যাঁ, ইনি ইসলামের ধারক বাহক, ইসলামের একজন অনুসারী, তিনি মুসলমান। কিছু আলামত, কিছু নিদর্শন একটা সমাজের মধ্যে একটা সামাজিক পার্থক্য ফুটিয়ে তোলে যে এটা মুসলমানের সমাজ। এমনিভাবে একটা রাষ্ট্রীয় অবস্থা ফুটিয়ে তোলা হয়। রাষ্ট্রের কিছু নিয়ম কানুন যে এটা অমুক রাষ্ট্র, প্রত্যেক রাষ্ট্রের এক একটা পতাকা, সামান্য একটু কাপড়, কিন্তু এই কাপড়ের টুকরা, এই পতাকা, এটা একটা দেশের আলামত, একটা দেশের চিহ্ন, একটা দেশের নিদর্শন সারা দুনিয়ার মানুষের সামনে তুলে ধরে, ফুটিয়ে তোলে যে এটা বাংলাদেশের পতাকা। তো আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ ফরমান যে আল্লাহ তাআলা দ্বীনের, ইসলামের কিছু নিদর্শন আছে, ওই নিদর্শনগুলোকে তোমরা অসম্মানিত করো না। লা তুহিল্লু শাআইরাল্লাহ, আল্লাহ তাআলার যে নিদর্শন, দ্বীনের নিদর্শনাবলী, সেগুলোকে তোমরা অবমাননা করো না। দ্বীনের নিদর্শন কি, ইসলামের নিদর্শন কি, বা আল্লাহ তাআলার নিদর্শন কি? একই কথা, যেটা ইসলামের নিদর্শন সেটা আল্লাহ তাআলার নিদর্শন, যেটা দ্বীনের নিদর্শন সেটা আল্লাহ তাআলার নিদর্শন। এজন্য হাদিসে পাকের মধ্যে আসছে যে একজন মানুষ আল্লাহ তাআলার প্রিয়, আল্লাহ তাআলার ওলি, এটা চিনব কিভাবে? নিদর্শন কি, আলামত কি? তার নিদর্শন বলে দেওয়া হয়েছে, ইযা রুউ যুকিরাল্লাহ, যাকে দেখলে আল্লাহ তাআলার কথা স্মরণ হয়, আল্লাহ তাআলার কথা মনে পড়ে, বুঝে নিতে হবে এটা আল্লাহ তাআলার নিদর্শন। কোন ব্যক্তিকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, আল্লাহর দিকে মন ধাবিত হয়, বুঝতে হবে তিনি আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা, আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বান্দা। এই জন্য আমরা মুসলমান, আমাদের মধ্যে এমন নিদর্শন থাকতে হবে যে এটা কারো বলা লাগবে না, কারো জিজ্ঞাসা করা লাগবে না, কারো বুঝিয়ে দেওয়া লাগবে না যে ইনি মুসলমান, ইনি আল্লাহ তাআলার প্রিয়। এরকম নিদর্শন, এরকম আলামতগুলো যদি আমরা ধারণ করতে পারি, বহন করতে পারি, তাহলে আল্লাহ তাআলা প্রিয় হয়ে যাব আমরা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। তো আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, তোমরা আল্লাহর নিদর্শনগুলোকে অবমাননা করো না। দেখেন অন্য আয়াতের মধ্যে আসছে, বা এই আয়াতের শেষের দিকে আসছে, ওয়ালা শাহরুল হারাম, আল্লাহ তাআলার সম্মানিত মাসগুলোকেও তোমরা অবমাননা করো না। ওয়ালাল হাদিয়া।
ওয়ালাল কলাইদ, কিছু জন্তু কিছু পশুর কথা আসছে। পশু তো পশুই, কিন্তু যেই পশু আল্লাহর নামে উৎসর্গ হওয়ার জন্য নির্ধারিত হয়ে যায়, যেমন কোরবানির পশু, আল্লাহ তাআলা এটাকেও তার নিদর্শন বলে দিয়েছেন। ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাইরিল্লাহ। তো আল্লাহ তাআলা তার নামে উৎসর্গ হওয়া পশু, সেটাকেও আল্লাহ তাআলা সম্মানিত বানিয়ে দিয়েছেন। হাদি, কোরআনে কারীমের মধ্যে এই শব্দটা আসছে ওয়ালাল হাদি, এবং হজের নির্দেশনার মধ্যে আল্লাহ তাআলা একটা নিদর্শন যে এই হাদি যতক্ষণ পর্যন্ত হারমে না পৌঁছবে ততক্ষণ পর্যন্ত তোমরা হালাল হইও না, বা ওই হাদি হারামে পৌঁছা পর্যন্ত ওই পশু অর্থাৎ হাদি বলা হয়, যেটাকে হাজিরা হজে যাওয়ার সময় আগের দিনে পায়ে হেঁটে হজে যাইতেন, তো সব সরঞ্জামাদি সাথে নিয়ে যাইতেন এবং সাথে সাথে সেখানে কোরবানি করার জন্য যে পশু জন্তু সেটাও আগের যুগের হাজিরা সাথে নিয়ে যাইতেন। অবশ্য সেটা জাজিরাতুল আরব, আরব দেশের কাছাকাছি যারা ছিলেন তাদের জন্য সেই ব্যবস্থাপনা ছিল। আমাদের দেশ থেকে অনেক পথ পাড়ি দিয়ে বা এখন তো বিমানে যেতে হয়, অতএব দূর দূরান্ত থেকে এটা অসম্ভব, অনেক কষ্টকর এক ব্যাপার। তো আগে যারা কাছাকাছি এলাকার থেকে হজে আসতেন তারা এরকম কোরবানির পশুটাকেও সাথে নিয়ে আসতেন। এখন ওই পশুটা যে কোরবানির পশু বা এটাকে যে হাজিরা সাথে নিয়ে যাচ্ছেন, এটা বোঝার জন্য তার গলার মধ্যে আলাদা ধরনের বিশেষ এক ধরনের মালা পরিয়ে দেওয়া হতো, যার কারণে ওই পশু দেখলেই সবাই বুঝতো এটা যদি কখনো ওই দলের থেকে বা হাজিদের কাফেলার থেকে বিচ্ছিন্ন হয়ে জঙ্গলের মধ্যেও চলে যেত, তারপরেও মানুষ সেটা বুঝতো যে হ্যাঁ, এটাকে ধরা যাবে না, এটা জবাই করা যাবে না, তাকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ তাআলার নির্দেশ যে এটাকে, এই জন্তুকে তোমরা কষ্ট দিও না, কারণ এই জন্তু, এই পশু এখন আর সাধারণ পশু নাই। এই পশু আল্লাহর ঘরের জন্য, আল্লাহর ঘরে যারা যাবে তাদের সঙ্গী হয়ে গেছে। সেটা আল্লাহর ঘরে পৌঁছার জন্য, আল্লাহর নামে কোরবানি করার জন্য সেটাকে নির্ধারণ করে নেওয়া হয়েছে। অতএব এই পশুকে, এই জন্তুকে তোমরা অসম্মান করো না, তাকে কষ্ট দিও না।
তো যে জন্তু, যে একটা পশু, চতুষ্পদ জন্তু, সেটা যদি আল্লাহর নামে উৎসর্গ হওয়ার কারণে আল্লাহর নামে সেটাকে হরমের মধ্যে নিয়ে যাওয়া হবে, এই জন্য নির্ধারিত হওয়ার কারণে তার এত সম্মান। তাহলে যে মানুষ আশরাফুল মাখলুকাত, মানুষ এমনিতেই সমস্ত পশুদের চাইতে শ্রেষ্ঠ এবং উত্তম, তো সেই শ্রেষ্ঠ এবং সেই উত্তম মানুষগুলো যদি আল্লাহর নামে উৎসর্গিত হয়ে যায়, অর্থাৎ আল্লাহর জন্য নিবেদিত হয়ে যায়, আল্লাহর জন্য যদি তাদের সকল কার্যক্রম পরিচালিত হয়, তাহলে সেই মানুষগুলো আল্লাহ তাআলার দরবারে কত দামি হয়ে যাবে, কত সম্মানিত হয়ে যাবে। এজন্য আল্লাহর নামের এত বড় বৈশিষ্ট্য, আল্লাহ তাআলার নামের এত পাওয়ার, আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার নামের কদর করার তৌফিক দান করেন। তো এখানে আল্লাহ তাআলা যে নির্দেশ দিলেন যে তোমরা আল্লাহ তাআলার নিদর্শনগুলোকে অসম্মান করো না, আল্লাহ নির্ধারিত সম্মানিত মাসগুলোকে তোমরা অসম্মানিত করো না, এবং আল্লাহ তাআলা ঘরে যাওয়ার জন্য যেই পশুকে নির্ধারণ করা হয়েছে ওই পশুকেও তোমরা অসম্মান করো না। ওলামায়ে কেরাম লিখছেন যে আল্লাহ তাআলার নিদর্শন বলতে ইসলামের ফরজ ওয়াজিব যত বিধান আছে সমস্ত বিধানগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত। অতএব ইসলামের সাথে সম্পৃক্ত, ঈমানের সাথে সম্পৃক্ত, দ্বীনের সাথে সম্পৃক্ত যত বিষয় আছে এই সব বিষয়ের প্রতি একটা সম্মান, শ্রদ্ধা এবং মর্যাদা বোধ এটা নিজের মধ্যে, দিলের মধ্যে লালন করা, এটা তাকওয়ার আলামত, এটাই তাকওয়া। আল্লাহ তাআলা সূরা হজ্জের মধ্যে জানিয়ে দিয়েছেন যে ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যারা আল্লাহ তাআলার শাআইর তথা নিদর্শনাবলী সেগুলোকে যারা সম্মান করবে, এটা তাদের দিলের মধ্যে তাকওয়া, তাকওয়ার আলামত। দুইটা পাহাড়, সাফা এবং মারওয়া, পাথরের পাহাড়, কিন্তু আল্লাহ তাআলা ওই দুই পাহাড়কেও, এটাও যেহেতু আল্লাহ তাআলার এক বিধানের সাথে, হজের সাথে সম্পৃক্ত হয়ে গেছে। সাফা মারওয়া দুইটা পাহাড় কাবা ঘরের পাশেই, তো ওই দুই পাহাড়ের মধ্যে সাই করা, দৌড়ানো, এটা ওয়াজিব, হজের আমলের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে। তো আল্লাহ তাআলা এটাকেও কি দ্বীনের একটা নিদর্শন হিসাবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, যে সাফা এবং মারওয়া এই দুই পাহাড়, এটাও আল্লাহ তাআলার নিদর্শন। কারণ সেখানে গিয়ে মানুষ আল্লাহকে পাওয়ার জন্য এক পাহাড় থেকে আরেক পাহাড়ে দৌড়াইতে থাকে, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে ছুটাছুটি করতে থাকে। তো আল্লাহকে পাওয়ার জন্য যেই পাহাড়ের মাঝে মানুষ দৌড়ায়, সেটাও আল্লাহ তাআলার শায়ের তথা আল্লাহর নিদর্শনের মধ্যে আল্লাহ তাআলা গণ্য করে নিয়েছেন। তো এই জন্য যেই জিনিস দেখলে বোঝা যায় যে হ্যাঁ, এটা ইসলামের কোনো বিধান, এটা ইসলামের কোনো নিদর্শন। এই যে প্রত্নতাত্ত্বিক বিভাগ, তারা পৃথিবীর যে কোনো প্রান্তে, দেশের যে কোনো জায়গায় পুরাতন কোনো স্থাপনা পাইলে সেগুলোকে সংরক্ষণ করে এবং সেগুলোকে তারা গবেষণার স্থান বানিয়ে নেয়। সেখানে তারা অনেক গবেষণা করে, সেগুলোকে অনেক সংরক্ষণ করে রাখে। তো দুনিয়ার মানুষ সামান্য নিজের হাতে মানুষের বানানো স্থাপনা, সেগুলোকে এতটা সম্মান করে। তো আল্লাহ তাআলার নিদর্শন বহন করে আল্লাহ তাআলার ঘর মসজিদ, এটা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিদর্শন। এমনিভাবে দ্বীনের প্রতিটা বিষয়, নামাজ, রোজা, হজ, যাকাত এবং এই ইসলামকে যারা ধারণ করে, এক একজন মুসলমান আল্লাহ তাআলার কাছে অনেক দামি, অনেক শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে একজন মুসলমান একজন মানুষকে হত্যা করা ফাকান্নামা কাতালান নাস জামিআ, যেন সারা মানব জাতিকে হত্যা করার সমতুল্য। তো এই জন্য একজন মুসলমানের দাম সারা দুনিয়ার সব কিছুর চাইতে বেশি, বুঝা যাচ্ছে? তো এই জন্য আমরা ইসলামের প্রতিটা বিষয়কে সম্মান করব। কোরআনে কারীম আল্লাহ তাআলার কিতাব, সারা দুনিয়ার সমস্ত কিতাবগুলোর মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনে কারীম। কোরআনকে সম্মান করা, এমনিভাবে কোরআনের ধারক বাহক ওলামায়ে কেরাম যারা, তাদেরকে সম্মান করা। তো ইসলামের প্রতিটা বিষয়কে এরকম সম্মানের নজরে দেখা। প্রতিটা মুসলমান আমার কাছে সম্মানী, আমার কাছে দামি, কারণ সে আল্লাহর কাছে দামি, আল্লাহর কাছে তার সম্মান, তার ইজ্জত। এজন্য মুসলমানের কদর করা, মুসলমানকে সম্মান করা, ইসলামের প্রতিটা বিষয়কে সম্মান করা, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তো সারা দুনিয়া এক অস্থিরতার মধ্যে আছে, যুদ্ধের দামামা, এবং আমরা সকলেই জানি তো যেই দুইটা দেশে বর্তমান যুদ্ধ চলছে, ইসরায়েল এবং ইরান। তো ইসরায়েল তো সারা জীবনেই তারা সেই ইহুদিবাদ, ইহুদি রাষ্ট্র, এবং তারা সকলে ইহুদি। এই ইহুদিরা যে কোনো সময় মুসলমানদের উপরে যে কোনো দেশে তারা আক্রমণ চালায় এবং সারা দুনিয়ায় অস্থিরতা সৃষ্টি করার জন্য তাদের সব সময় তাদের তৎপরতা তারা চলমান রাখে।
সাম্প্রতিক সময় ইরানের সাথে যেই যুদ্ধ, অযথা ইরানের উপরে একটা আক্রমণ চালানো হলো। তো এখন ইরানও তার শক্তি পাওয়ার যতটুকু আছে সেটাকে সে প্রয়োগ করতেছে। আর সত্যিকারে আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার নির্দেশও এরকম, মুসলমান জাতিকে আল্লাহ তাআলা সেই নির্দেশ দিয়েছিলেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, যে তোমরা নিজেদের পাওয়ার, নিজেদের শক্তি সামর্থ্য এবং নিজেদের বিজয়কে ধরে রাখার জন্য তোমরা শক্তি সামর্থ্য অর্জন করে রাখো। কিন্তু আমরা আসলে এই শিক্ষা থেকে, এই নির্দেশ থেকে অনেক দূরে সরে গিয়েছি। বিজাতিরা, কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানরা, তারা ঠিকই তাদের শক্তিকে তারা অর্জন করছে, আর সেই শক্তি অর্জন করার মাধ্যমেই তারা সারা বিশ্বে এখন কি নেতৃত্ব দেওয়ার সেই দায়িত্ব, সেই নেতৃত্ব তারা চালিয়ে যাচ্ছে। তো এই জন্য এটা দরকার ছিল, এটা থাকতো আসলে মুসলমানদের, কিন্তু মুসলমান সেই শক্তি অর্জন করা। এখন এই শক্তি কি জিনিস? এটা গায়ের জোর, গায়ের শক্তি, শুধু গায়ের শক্তি না, অর্থের শক্তি, অস্ত্রের শক্তি, অর্থাৎ যে কোনোভাবে মুসলমানদের উপরে যেন কেউ চোখ রাঙাতে না পারে, মুসলমানদের উপরে প্রভাব বিস্তার যেন কেউ করতে না পারে, এর জন্য যতটুকু শক্তি, যেই ধরনের শক্তির দরকার, সেই শক্তি অর্জন করে রাখা। কিন্তু এখন ইহুদি খ্রিস্টানরা তারা নিজেরাই এক মূলনীতি বানিয়ে যে তারা নিজেরা যত ধরনের শক্তি, অস্ত্রের শক্তি, পারমাণবিক শক্তি, সব শক্তি তারা অর্জন করবে, কিন্তু কোনো মুসলমান দেশ, কোনো ইসলামী রাষ্ট্র যদি সেই শক্তি অর্জন করতে যায়, সেখানেই বাধা। কিন্তু ইরান তার শক্তি সামর্থ্য আগের থেকেই অর্জন করে রাখছে। তো এই জন্য আমাদের দেশে আমরা তো আসলে নিজেদের মধ্যে হানাহানি, কোন্দল, বিবাদ, বিশৃঙ্খলা এর পিছনে পড়ে থাকতে থাকতে এখন আমরা দেখতে পাই যে আসলে আমরা কত পিছিয়ে আছি। এক এক দেশ তাদের শক্তি, তাদের অস্ত্র, এভাবে তারা কত অগ্রসর, কত উন্নত। তো ইরান যদিও তারা পুরাপুরিভাবে খাঁটি মুসলমানদের মধ্যে আমরা তাদেরকে সামিল করতে পারি না, কারণ তারা শিয়া, বাকি তারা ইসলামের নামে বা তারা শিয়া হলেও এক পর্যায়ে তারা কি মুসলমানেরই একটা দল। তো সেই হিসাবে তাদের উপরে অন্যায়ভাবে আক্রমণ, এটা আসলে কেউ মানতে পারে না। আর যে ইসরায়েল এতদিন পর্যন্ত ফিলিস্তিনের মধ্যে গাজায় মুসলমানদের উপরে নারী পুরুষ শিশু সবার উপরে যে নির্যাতন চালিয়েছে, এখন সেই ইসরায়েলের জনগণ সেটা অনুভব করতেছে যে তাদের অন্যায় আক্রমণের কারণে ফিলিস্তিনের যে অবস্থা হয়েছিল, সেই অবস্থা এখন তারা নিজেরাই উপলব্ধি করতে পারতেছে। বাকি যুদ্ধ এটা আসলে কারোই কাম্য না। যুদ্ধের দ্বারা সারা দুনিয়ার মধ্যে একটা বিশৃঙ্খলা, সারা পৃথিবীর মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়। তো এই জন্য আমরা এটাই কামনা করব যে এই অস্থিরতা থেকে আল্লাহ তাআলা যেন সকলকে ফিরে আসার তৌফিক দান করে এবং মুসলমানদের দেশ, মুসলমানদের ধন সম্পদ, মুসলমানদের ইজ্জত, মুসলমানদের সম্মান, সেটাকে অক্ষুণ্ণ রাখার জন্য যা যা করা দরকার, মুসলমানদেরকে আসলে সেটা সব সময়ের জন্যই সেই প্রস্তুতি থাকা দরকার। তো যাই হোক, আমরা দ্বীনের পক্ষে, শান্তির পক্ষে, ইসলামের পক্ষে এবং আল্লাহ তাআলার বিধান যেভাবে পালন করা দরকার আমরা যেন সেভাবে পালন করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।